আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা অনেকেই জানেন যে আমার এক মাসে পঁচিশ লাখ টাকা সেলস একটা চ্যালেঞ্জ ছিল আর কি। তো এটারই আমার লাস্ট সাত দিনের আরও একটা আপডেট আমি আনছি আপনাদের সামনে আনছি। দেখুন, লাস্ট সাত দিনে আমার সেল হয়েছে আপনার তিনশো তেষট্টি, একশো চুয়াল্লিশ আর ষোলো। তো এটা শুধু আমার ওয়েবসাইটে আর কি পারচেস আর কি। আমি যদি দেখাই তো তিনশো কত, তিনশো আপনার তিনশো তিনশো আপনার তেষট্টি, ঠিক আছে, তিনশো তেষট্টি যোগ আপনার এখানে আছে কত একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ যোগ ষোলো, সরি যোগ ষোলো, ঠিক আছে ষোলো। তো আমার এখানে আছে আর কি পাঁচশো তেইশটা সেল। এছাড়াও আমার আরো মনে হয় সেল এখানে আছে, প্লাস আমার আরো অনেক সোর্স আছে আর কি। এখানে তিনটা, এই তিনটাই আর কি, মানে পাঁচশো পঁচিশটা সেল আমার এখান থেকে শুধুমাত্র ওয়েব পারচেস থেকে আসছে। এছাড়াও যদি আমি হিসাব করি, এছাড়াও আমি হিসাব করি আমার হোয়াটসঅ্যাপ, ফোন, মেসেঞ্জার মিলায় আমার অর্ডার আছে আরো একশো পঁচিশটা আর কি। এবং এই একশো যেটা আছে পঁচিশ, এটা হান্ড্রেড পার্সেন্ট আর কি কনফার্ম, বাট এই যেটা পাঁচশো আছে পঁচিশ, এর থেকে আপনার কিছু ক্যান্সেল আছে, ঠিক আছে, কিছু রিটার্ন আছে আর কি। তো আমার এখানে সেল আসছে আপনার ছয়শো পঞ্চাশটা। আমি যদি গুণ দেই সাত দিন দিয়ে, যদি আমি আমার প্রোডাক্টের প্রাইস যদি আমি গুণ দেই, তাহলে আমার আসে কত দেখি, আমার আসে আপনার পাঁচ লক্ষ আর কি পঁচাশি হাজার টাকা, ঠিক আছে, যেটা কিন্তু আপনার হিউজ একটা সেল আর কি। আমি যদি টোটাল যদি আপনাদের সামনে হিসাব করি, আমার এই দুইটা ক্যাম্পেইন থেকেই শুধুমাত্র আমার সেল আসছে করে দেখেন এখানে বারোশো উননব্বই, মানে তেরোশো আর চারে সতেরোশো সেল, ঠিক আছে, সতেরোশো সেল। তারপরে এখানে আছে ষোলো, এখানে আছে তেরো, তারপরে এখানে আছে আর কি পঁচিশ, এখানে আছে আট, এখানে আছে আর কি চব্বিশ, মানে হিউজ হিউজ একটা সেল কিন্তু আমি পাইছি আর কি। আমার এই ক্যাম্পেইনটারে আমার এক টানে আমার দুই হাজার অবধি করার প্ল্যান আছে আর কি। এবং একটা আমি অপটিমাইজ আমি দিয়ে আমি এমন ভাবে আর কি করা শুরু করছি, ইনশাআল্লাহ আমি সেই গোলে কিন্তু আমি অ্যাচিভ করতে পারবো আর কি। আমি যদি হিসাব করি আমার এখানে রিটার্ন টিটার্ন সব বাদ দিয়ে আমার এখানে সেল আছে আর কি পাঁচ লাখ টাকার সেল আমার সাত দিনে আর কি কনফার্ম হয়েছে আর কি। তো আমি এইভাবে ইনশাল্লাহ আমি আমার এক মাসে আর কি পঁচিশ লাখ টাকার সেল আমি আর কি ফুলফিল করবো ইনশাল্লাহ। এবং এই অ্যাডের যেটা আপনার প্ল্যান আছে, স্ট্র্যাটেজি আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।